নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওয় জবা ফুল গাছ নিয়ে। প্রচণ্ড গরমের মধ্যেও প্রত্যেকটা জবা গাছ থেকে কন্টিনিউ ফুল পেয়ে যাচ্ছি। তোমরা দেখো প্রত্যেকটা গাছে কুড়ি ধরে আছে। পুরনো গাছে দু একটা পাতা শুধু হলুদ হয়ে রয়েছে, বাকি সমস্ত গাছের পাতা সবুজে সবুজ। আমার সব গাছের বয়স প্রায় 1 থেকে 1.5 বছর, একই টবে একই মাটিতে রয়েছে। তোমাদের মধ্যে অনেকেই জানতে চায় জবা গাছ বসাও কিন্তু কুড়ি আসে না, আসলেও ঝরে যায়। আজকে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করব। যে সকল বন্ধুদের গাছের গ্রোথ সুন্দর আছে কিন্তু কুড়ি আসছে না, তারা কি খাবার প্রয়োগ করবে ও কি পরিচর্যা করবে? বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র দুটো খাবারের কথা বলবো। যে সকল গাছের গ্রোথ সুন্দর আছে অথচ কুড়ি আসছে না, এই দুটো খাবার তোমাদের গাছে প্রয়োগ করলে এই এত গরমেও গাছ থেকে অগণিত কুড়ি আনতে পারবে ও ফুলও ফোটাতে পারবে। তাহলে চলো জেনে নেওয়া যাক কি সেই খাবার আর কি সেই পরিচর্যা। প্রচণ্ড গরমে জবা গাছ থেকে ফুল নেওয়ার আগে জবা গাছগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। বাঁচিয়ে রাখার জন্য কিন্তু তোমাদের জবা গাছগুলিকে সকাল ও সন্ধ্যাবেলায় প্লেন জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে। তবে লক্ষ্য রাখবে জবা গাছে মাটিতে যেন জল জমে না থাকে। মাটিতে এই সময় একটু জলের টান দিতে হবে। টান দিতে হবে মানে যখন দেখবে জবা গাছ ঝিমিয়ে যাচ্ছে সেই সময় জল দিতে হবে। এটা করবে কখন? যে সকল জবা গাছে কুড়ি আসছে না সেই সমস্ত গাছে একটু টান দেবে। আর যে সকল গাছে কুড়ি এসে গেছে বা ফুল ফুটছে সেই সকল গাছে জলে টান দিলে চলবে না, তাহলে কুড়ি ঝরে যাবে। তখন কিন্তু নিয়মিত জল দিতে হবে এবং সব সময় মাটি স্যাঁতস্যাঁতে রাখতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা জবা গাছের পাতা কিন্তু সবুজে সবুজ। গাছের গ্রোথও যদি সুন্দর থাকে, গাছের পাতা যদি সবুজে সবুজ থাকে, তাহলে সেই গাছ থেকে কিন্তু তোমরা কন্টিনিউ ফুল পেয়ে থাকবে। জবা গাছ থেকে ফুল নিতে হলে জবা গাছকে সুস্থ, সবুজ ও প্রাণবন্ত রাখতে হবে। জবা গাছকে হেলদি রাখতে হলে কিন্তু জবা গাছের মাটির দিকটাও একটু খেয়াল রাখতে হবে। যখনই তোমরা গাছ বসাবে তার আগে কিন্তু মাটি ভালোভাবে তৈরি করে নেবে। জবা গাছে মাটিতে যদি জল জমে থাকে তবে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে, আর মাটি যদি ভালো তৈরি থাকে তবে কোনো রকম সমস্যা হবে না, যদি আমরা সামান্য একটু পরিচর্যা ও সামান্য একটু কেয়ার করি। যদি জবা গাছের গ্রোথ সুন্দর থাকে, জবা গাছের পাতা সবুজে সবুজ থাকে, অথচ কুড়ি যদি না আসে, তবে গাছে কি খাবার প্রয়োগ করবে? গাছে আমরা এমনই একটি খাবার প্রয়োগ করব যে খাবার প্রয়োগ করলে 100% জবা গাছ থেকে কুড়ি আনতে পারবে। এই সেই খাবার। এই খাবার একবার গাছে প্রয়োগ করে দেখো। এটা হলো NPK 0050। এতে নাইট্রোজেন আছে 0%, ফসফরাস আছে 0% এবং পটাশিয়াম আছে 50%।
যখন দেখবে জবা গাছের গ্রোথ খুব ভালো আছে অথচ গাছে ফুল আসছে না, তখন এই 0050 দিতে হবে। যে সকল গাছ ফুল দিতে শুরু করে সেই সময় প্রচুর পটাশিয়ামের প্রয়োজন হয়, সেই জন্য সেই সময় 0050 দিতে হবে। 0050 এই সারটি দেখতে এই রকম সাদা কালারের হয়। এই সার তোমরা কখন প্রয়োগ করবে, কতদিন অন্তর প্রয়োগ করবে এবং কতটা পরিমাণে প্রয়োগ করবে জেনে নাও। এই সার তোমরা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার 1 লিটার জলে ছোট চামচের 1 চামচ খুব ভালো করে জলের মধ্যে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করবে এবং কিছুটা পরিমাণ তোমরা টবের মাটিতে দিয়ে দিতে পারো, এতেও ভালো কাজ হবে। এই সার গাছে প্রয়োগ করলে গাছে যেমন ফুল আনতে সাহায্য করবে, তেমনি ফুলের আকারও বৃদ্ধি করবে এবং কালারও ঠিক রাখবে। এবং পোকামাকড়ের আক্রমণ যেহেতু এই সময় বেড়ে যায়, সেই জন্য এই খাবার প্রয়োগ করলে রোগ প্রতিরোধ ক্ষমতাও গাছের বাড়িয়ে তুলবে। বন্ধুরা, পটাশ সার দেওয়ার সাথে সাথে আরেকটা সার আমাদের শুধু জবা গাছে না, প্রত্যেকটা ফুল বা ফল গাছে দিয়ে যেতে হবে, মাসে একবার হলেও দিয়ে যেতে হবে। তা হলো অনুখাদ্য। প্রত্যেকটা গাছে আমরা যদি মাসে একবার কিংবা 15 দিন অন্তর অর্থাৎ মাসে দুবার অনুখাদ্য দিয়ে যাই, তাহলে গাছের কোনো রকম পুষ্টির ঘাটতি হবে না। আমি আমার বাগানের প্রত্যেকটা গাছের জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য হিসাবে বায়োভিটা এক্স ব্যবহার করি। এর মধ্যে আছে iron, sodium, boron, copper, manganese, zinc ইত্যাদি। অনুখাদ্যের পাশাপাশি ম্যাগনেসিয়াম ও সালফার ও ক্যালসিয়ামও পাওয়া যায়। এই অনুখাদ্য আমরা 1 লিটার জলে 1.5 থেকে 2 ml পর্যন্ত দিতে পারি। 15 দিন অন্তর যদি সম্ভব না হয়, অন্তত মাসে একবার গাছে স্প্রে করতে হবে। এই অনুখাদ্য যে শুধু জবা গাছে স্প্রে করবে তা কিন্তু নয়, তোমার বাগানে সকল গাছে স্প্রে করতে পারো। এই খাবার তোমরা সকালবেলা গাছে স্প্রে করবে, তবে এই দুটো খাবার কিন্তু একই সাথে স্প্রে করা যাবে না। যেমন ধরো, আজ গাছে যদি 0050 স্প্রে করবে, তার 4 থেকে 5 দিন গ্যাপ রেখে এই বায়োভিটা এক্স বা যে কোনো অনুখাদ্য স্প্রে করবে। এই দুটো খাবার প্রয়োগ করার কিছুদিনের মধ্যেই দেখবে জবা গাছের প্রত্যেকটা ডালে কুড়ি আসতে শুরু করেছে। বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবে এবং কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।